আজকের ভিডিওটা তোমরা প্রথমেই বুঝতে পারছো নিশ্চয়ই আমি কি শেয়ার করতে চলেছি। তো সবাই কেমন আছো বন্ধুরা? সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভীষণ ভীষণ ভালো আছি। তো আমি যাচ্ছি ঠাকুরতলাতে, তো তোমাদের সাথে সেই দৃশ্যটাই শেয়ার করব। আজকে ছিল সরস্বতী পুজো। ভিডিওটা অনেক কদিনকার আগেকার, পোস্ট করব করব করে করার হয়ে ওঠেনি। তো দেখো মা সরস্বতীকে কি সুন্দর লাগছে। আর আজকের দিনটা বাচ্চারা খুবই আনন্দ করছে এবং তার সাথে হই হুল্লোড় করছে। তো মা সরস্বতী বিদ্যার দেবী, আমরা ছোটোবেলাতে ভীষণ আনন্দের সাথে কাটাতাম, এখনও আনন্দের সাথেই কাটাই, কিন্তু সেই ছোটোবেলাকার মতো দিনগুলো আর ফিরে আসবে না। তার কারণ ছোটোবেলায় সরস্বতী পুজো মানেই আমাদের একটা ভীষণ মানে অনেক দিন থেকে এক্সাইটেড থাকতাম যে কী করব, কী শাড়ি পরবো বা কীভাবে সব বন্ধুদের সাথে কোথায় কোথায় ঠাকুর দেখতে যাব। এই জিনিসগুলো মানে পুরো এক বছর ধরে ভাবতাম, তারপরে সবাই মিলে একসাথে ঘুরতাম, স্কুলে যেতাম, অঞ্জলি দিতাম। তো সেই দিনগুলো আজ সব স্মৃতির পাতায়। তো দেখো মায়ের মুখটা কি সুন্দর লাগছে। এই দিনগুলো সত্যি ভীষণভাবে মিস করি। এখন যেহেতু আর সেভাবে সরস্বতী পুজোর অঞ্জলি দেওয়া হয় না, ইচ্ছা থাকলে দেওয়া হয় কিন্তু আর অঞ্জলি দেওয়া হয় না। কিন্তু আমার ছেলের ভীষণভাবে আনন্দ করে, স্কুলে যায়, তার সাথে ক্লাবের পুজোগুলোতেও পার্টিসিপেট করে আর কাজকর্ম করে। দেখো সবাই কী সুন্দর সব সরস্বতী মা সরস্বতী মায়ের পুজোতে সব সেজে গুজে বাচ্চারা একদম সবাইকে এক একটা সরস্বতী লাগছে। সব প্রায় বেশিরভাগ বাসন্তী কালারের শাড়ি পরেছে। আর দেখো আলপনাটা দিয়েছে কে আমি জানি না, এটা স্কুলের পুজো, আমাদের গ্রামে স্কুল যেটা প্রাথমিক বিদ্যালয় রয়েছে সেখানে এই ঠাকুরটা হয়েছে। আর আলপনাটাও কত সুন্দর দিয়েছে। তো স্মৃতিগুলো মনের খাতায় রয়ে গেছে। আমরাও এইভাবেই কিন্তু সবাই কি সুন্দর খেলে বেড়াতাম এবং শাড়ি পরে আনন্দ করতাম। দিনগুলো আজ ভীষণ মনে পড়ছে, হয়তো ওই দিনগুলো আর ফেরত পাবো না। ওদেরকে দেখেই আবার সেই দিনগুলো মানে মনের মধ্যে আবার জেগে উঠলো। আর এই যে এই দুজন আমাদের বাড়ির মেয়ে, হ্যাঁ আমার দেওরের মেয়ে, এরা দুইজন কি সুন্দর সেজেছে, দেখতে বেশ ভালো লাগছে। আর এটা আমাদের পাশের বাড়ি, এখানে প্রত্যেকটা পুজো হয়, তো সেখান থেকে এটা তোলা।
ঠাকুর দেখা কমপ্লিট, ভিডিও নেওয়া কমপ্লিট। এবার বাড়ির দিকে রওনা দিলাম। তো বাড়ির দিকে যাওয়ার সময় হঠাৎ দিঘিতে নজর পড়লো। তো ওই যে দেখো উড়ে উড়ে যাচ্ছে, ওগুলো কি তোমরা কি বলতে পারবে? ওইগুলো কিন্তু দেখো ঠিক করে, যদি তোমাদের কারোর জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে বলবে ওইগুলো কী। ওগুলো হলো পানকৌড়ি, এক ঝাঁক পানকৌড়ি। ওই যে প্রতিযোগিতা করছে না কী করছে ঠিক আমি জানি না, তবে মাঝে মাঝে এরকম দেখি খুব একবার এদিক একবার ওদিক একবার সেদিক করে করে বেড়ায় আর মাছ ধরে। ওদের একটা টাইম আছে, ওই টাইমের মধ্যেই ওরা করে ওই জিনিসটা। অনেক সময়তেই লক্ষ্য করেছি। তো সব সময় তো ফোনটা কাছে থাকে না, বা ভিডিও করব সেই মন মানসিকতাও থাকে না। তো আজকে যখন মানে সরস্বতী পুজোর দিনে যখন রিটার্ন আসছিলাম বাড়ি, তখন দেখলাম ওরা ঝাঁকে ঝাঁকে উড়ে যাচ্ছে, আবার পুকুরে নামছে, আবার উড়ে যাচ্ছে, একবার এদিক একবার ওদিক। তো তোমাদের সাথে দৃশ্যটা শেয়ার।
দেখো আমার ছেলেকে একটা পরিচালনা করার জন্য একটা মেডেল দিয়েছে। হয়তো মেডেলটা বেশি দামি না, কিন্তু আমার কাছে অনেক মূল্যবান। তার কারণ একটাই, তার কারণ সম্মান কখনো টাকা দিয়ে বিচার করা যায় না। তো এবার সরস্বতী পুজোয় আমার ছেলে সব দায়িত্ব নিয়েছিল, চাঁদা কালেকশন করা, তার সাথে প্রসাদ কাটাকাটি করা, প্রসাদ বিতরণ করা, আরও অনেক কিছু। তো আমার ছেলেকে এই গিফটটা দিয়েছে পরিচালনা করার জন্য। তো এই মেডেলটা আমার কাছে অনেক দামি। তো বাচ্চা যখন বড় হয়, দায়িত্ব নিতে শেখে, তখন মা বাবার সত্যি অনেকটাই বেশ ভালো লাগে। সেই ছোট্ট ছেলেটা ধীরে ধীরে দায়িত্ব নিতে শিখছে, এটা আমার কাছে অনেক বড় পাওয়া। তো ভিডিওটা আজ এই মেডেল দিয়েই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজের পরিবারের প্রতি খেয়াল রাখবেন। আর আবার দেখা হবে অন্য কোনো ভিডিওয়। ততক্ষণ সবাইকে টাটা। যদি কোথাও ভুলচুক হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো আসি, আবার দেখা হবে নেক্সট ভিডিওয়। Tata everyone.